কি অবস্থা মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যেটা নিয়ে কথা বলবো, অনেকে বলতে পারেন যে আমার হয়তোবা মানে মাথা খারাপ হয়ে গেছে। কথাটা হচ্ছে, 5ই আগস্টের পরের থেকে আমার মনে হইতেছে, মানে যারা ডাকাতি করতো আগে, তাদের লাইসেন্স দেওয়া হয়েছে। মানে এখন এত পরিমাণ ডাকাতি হচ্ছে, চতুর্দিকে খালি শুনি ডাকাতি, ধরাও খাচ্ছে। তবে আমার কথা হইছে যে 5ই আগস্টের পরে যারা ডাকাত ভাইয়েরা আছো, তাদেরকে কি লাইসেন্স দেওয়া হচ্ছে নাকি? ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া একবার দেখছি যে এই মদ যেন লাইসেন্স, মদ খাইতে লাইসেন্স দেন, যারা ওপেন যেন খাইতে পারে, ঠিক আছে? তো তোমরাও কি ওপেন ডাকাতি বাংলাদেশে এখন বর্তমানে? এই আর্মিরে কর দেয়, পুলিশরে কর দেয়, কদিন পরে শুনবো র্যাবেরে কর দেয়। যারা এই দেশের এখন বর্তমানে ইয়াতে আছেন, মানে অথরিটি আছেন, আমাদের গার্জিয়ান আছেন, আবার নাই, এরকম টাইপের, ঠিক আছে, যাদেরকে বানানো হয়েছে, তাদেরকে আমি একটা বার্তা দিতে চাই। এই তাদের যে লাইসেন্স দিছেন, এটার কি রেনিউ টেনিউ করণ টরণ লাগেনি? আমার বাড়ি তো কুমিল্লা, কুমিল্লাতে আমি একটা অফিস দিলাম। যারা ডাকাতির লাইসেন্স নিচ্ছে তাদের এটার এই যে পাসপোর্ট, তারপর আপনার বিভিন্ন লাইসেন্স যেরকম রিনিউ করে বা এগুলা করে, মনে করেন আমার চাকরি বাকরি আর ভালো লাগে না, ঠিক আছে? সব কিছুরই তো আছে, মানে সব প্রতিষ্ঠানেরই প্রত্যেকটা জায়গায় প্রতিষ্ঠান আছে। এইটার আমার মনে হয় ডাকাতির যে লাইসেন্স, সেইটার মানে অফিস মনে হয় সারা বাংলাদেশে বা ডিস্ট্রিক্ট লেভেলে নাই। তো যদি দেন, আমি এইটার ইয়াটা নিব, ডিলারশিপটা নিব, ঠিক আছে? ওইটার নিবন্ধনটা আমি নিব, ঠিক আছে? মানে কি বলবো, 5ই আগস্টের পরের থেকে সত্যি কথা যেটা আমার মনে হইতেছে, মনে হচ্ছে এখন বর্তমানে মনে হচ্ছে যে তারা লাইসেন্সধারী, <laughs> যারা ডাকাতি করতো বা এখন আবার শুরু করছে, তারা লাইসেন্স পাইছে 5 তারিখের পর। ভাইয়া, যারা নতুন, ঠিক আছে, যারা নতুন এই যে হুন্ডার ড্রাইভার, অনেকে হুন্ডা কিনা ফেলায়, ড্রাইভিং লাইসেন্স নাই বা ড্রাইভারি করে বা হুন্ডা চালায়, এই তোমরাও যারা নতুন, ঠিক আছে, ডাকাতি করো, তাদের যদি লাইসেন্স টাইসেন্স লাগে আমার সাথে যোগাযোগ করো, লাইসেন্স দিয়ে দিব, ঠিক আছে? 5 বছরও আছে, 10 বছরও আছে, ঠিক আছে? তোমরা যে পরিস্থিতি, আমার তো মনে হচ্ছে এদের কি লাইসেন্স দেওয়া হয়েছে 5 তারিখের পর থেকে? হ্যাঁ, মানে কি বলবো, মানে প্রত্যেকটা দিন ডাকাতি হইতেছে। তারপরে ঢাকা শহরের মতো জায়গায় ডাকাতি হয়। ওরে ভাই, চুরি, ছেঁচড়ামি, ছিনতাই এগুলা কমন ব্যাপার, শহরে বন্দরে এগুলা কমন, কিন্তু ডাকাতি এটা কি? যাক, 5ই আগস্টের পরে ডাকাতিটা প্রমোশন পাইছে। যাদের এই লাইসেন্স লাগবে বা লাইসেন্সের মেয়াদ টেয়াদ বাড়ান লাগে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার লিঙ্কে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো।
ধন্যবাদ সবাইকে, বেশি কিছু বললাম না।